কম্পিউটারে চলছে ধামাকা অফার।
ও গাইজ, কি কালেকশন!
অনলি এই স্যামসাং এর মনিটর সাথে এই ক্যাবিনেট ফুল গেমিং সেটআপ রয়েছে। মনিটর দেখতে পাচ্ছেন পঁচিশ inch twenty five inch monitor M S I, থাকছে স্যামসাং, থাকছে ডেল,
ও guys, MSI এর ব্র্যান্ডেড। ওকে, ও আরে গাইজ, আর কি চাই? এন্ড প্রত্যেকটা অন হয়ে আছে, ঠিক আছে।
সব চাই ব্র্যান্ডেড চাই, থাকবে ডাব্লিউডি। হোলসেল প্রাইসে নিয়ে যান, একদম হোলসেল প্রাইসে নিয়ে যান।
কি বলছেন কি হোলসেল প্রাইসে
আজকের স্টার্টিং থাকছে মাত্র সেভেন নাইন nine.
এত কমে?
Ryzen five এর সাথে ছাপ্পান্নশো জিটি দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে।
হেভি লুক আছে কিন্তু। হুম
র্যাম এসএসডি স্টক দেখুন স্যার, আট, ষোলো, বত্রিশ, এমনকি চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম অ্যাভেলেবেল রয়েছে।
ও গাইজ দেখো কি চাই বলো, প্রত্যেকটা মাল এখানে পেয়ে যাবে,
সিক্সটি ফোর জিবি আট জিবি র্যাম অবশ্যই বেস্ট প্রাইজে, কিন্তু প্রত্যেক কটা ব্র্যান্ডেড প্রোডাক্টের সাথে পাবেন।
বেস্ট প্রাইসে পেয়ে যাবে তো। হুম
আজকে স্টার্টিং প্রাইস থাকছে কত দাদা? মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা।
এত কমে কম্পিউটার, তবে এমন সেট
এত কমে কম্পিউটার, তাও পুজোর এরকম টাইমে যেখানে প্রাইস থাকছে একদম টপ লেভেলে, তাও আমাদের অফার রয়েছে কন্টিনিউ অবশ্যই।
এখন অফার চলছে।
তো সিস্টেম সেটিংসে আপনাকে স্বাগত, welcome to system settings আপনাকে জানাবো। আর আজকে আমি শঙ্করদার চ্যানেলের মাধ্যমে সান্টা বিজনেসে অনেকদিন পর, চলুন দেখতে থাকুন পুরো ভিডিও।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
আজকের ভিডিও, নমস্কার, আপনার সাথে আমি মনোজ, আর শঙ্করদার চ্যানেলে সান্টা বিজনেস আইডিয়াতে সিস্টেম সেটিংস প্রত্যেককে বলে রাখি, এটা আমাদের যেটা হচ্ছে শোরুম কাম দোকান শপ, আপনি যেটাই বলতে পারেন।
একদমই তাই,
এখানে হচ্ছে আমাদের পুরো ফুল অ্যাসেম্বল করা হয় সিস্টেম, গেমিং সিস্টেম, একদম ছোট থেকে বড় হাই রেঞ্জ পর্যন্ত সিস্টেম যা আছে আমাদের অ্যাসেম্বল করা হয় সেটা, এবং কি রাইজেন ফাইভ হোক, রাইজেন সেভেন হোক, বা আই সেভেন হোক, I five হোক, ফোরটিন জেনারেশন, থার্টিন জেনারেশন, এমনকি ফিফটিন জেনারেশন দিয়েও আপনি সেট আপ I nine দিয়েও আপনি আমাদের এখান থেকে বানাতে পারবেন, I nine set up দিয়েও বানাতে পারবেন।
যে কোনো সেট আপ।
এরকম ধরনের কনফিগারেশন আমাদের কাছে কিন্তু রেডি থাকে। এটা থাকছে আমাদের শপ, যেখানে আপনি প্রত্যেক কটা ব্র্যান্ডেড প্রোডাক্টের সাথে আপনি এখানে আপনার কম্পিউটার অ্যাসেম্বল করে নিয়ে যেতে পারবেন নিজের চোখের সামনে, এবং প্রত্যেক কটা কিন্তু জেনুইন জিএসটি বিলের সাথে এবং ওভারঅল ইন্ডিয়া বেস ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন, যেটা হচ্ছে টোটাল ব্র্যান্ড ওয়ারেন্টি থাকে।
হুম হুম
আমাদের কিন্তু প্রত্যেক কটা প্রোডাক্ট একদম অথেন্টিক এবং genuine product, original genuine product, যেটা হচ্ছে আপনি এখানে বসে আপনি অ্যাসেম্বল করে নিতে পারবেন। এটা আমাদের এখানে অ্যাসেম্বল করা হয়। আজকে সিস্টেম থাকবে আপনার জন্য বেস্ট টু বেস্ট সিস্টেম, যেটা হচ্ছে স্টুডেন্ট পারপাস হোক বা অফিস ওয়ার্ক হোক, যে সিস্টেমের মধ্যে আপনি দেখুন সেভেন হান্ড্রেড বা সেভেন থাউজেন্ড এবং আট হাজার দশ হাজারের মধ্যে অনেকে গেমিং সেট আপ খুঁজতে চান, কিন্তু ওগুলো সত্যি জেনুইনলি গেম হতে চালু হয় না। আমরা সেটা কিন্তু রেগুলার বলে দিই। অনেক দোকানদার আপনাকে বলতে পারে যে সাত হাজার দশ হাজার বা আট হাজার এইসব কম্পিউটারের মধ্যে হ্যাঁ গেমিং কম্পিউটার হয়ে যাবে, বা আপনি অনলাইনেও পেয়ে যাবেন।
চলবে, এখন ছোটখাটো গেম চলবে।
হ্যাঁ, ওখানে শুধু লাইট জ্বলবে কিন্তু, আর কিন্তু ওর মধ্যে ছোটোখাটো জাস্ট ওই আপনার নর্মাল যা গেম হয়, আমরা চেস ফেস খেলে থাকি, লুডো ফুডো এইসব এই ধরনের গেম কিন্তু ওগুলোর মধ্যে চলে।
একদমই তাই, হাইফাই গেম চলবে না।
সেটা আমাদের পেন্টিয়াম ফেন্টিয়াম প্রসেসরের মধ্যেও আগেও চলতো।
এবার আপনাকে বলে রাখি যে সিস্টেম আপনাকে যদি পারচেস করতে হয় অবশ্যই আপনাকে ব্র্যান্ডেড প্রোডাক্ট দিয়ে নিতে হবে, যেমন এমএসআই, গিগাবাইট এইসব মাদারবোর্ড ইউজ করতে হবে। র্যাম ফ্যামও যেমন হয় কর্সিয়ার, কুলার মাস এবং কর্সিয়ার নেন, এক্সপিজি নেন, যাই ধরনের নেন, আমরা কিন্তু প্রত্যেক কটা ব্র্যান্ডেড প্রোডাক্টই ইউজ করি।
সবই ব্র্যান্ডেড।
যেমন হচ্ছে ডাব্লিউডি যেমন এসএসডি দেখতে পাচ্ছেন, ল্যাক্সারের এসএসডি দেখতে পাচ্ছেন, ক্রুশিয়ালের এসএসডি দেখতে পাচ্ছেন। এখন মার্কেটে প্রচুর হাই ডিমান্ড চলছে এবং প্রত্যেক কটা প্রোডাক্ট কিন্তু অবশ্যই অথেন্টিক এবং জেনুইন ও ওয়ারেন্টি যে আছে ওভারঅল ইন্ডিয়া বেস আপনি ওয়ারেন্টি পাবেন। যেখানে যেখানে এই ব্র্যান্ডের সার্ভিস সেন্টার থাকবে সেখান থেকে আমাদের বিল থেকেই আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর প্রোডাক্ট র্যামের মধ্যে যদি আমরা যেতে যাই, র্যামও কিন্তু আমরা খুব ভালো ভালো কোয়ালিটির র্যাম ইউজ করি, যেমন এক্সপিজি থাকছে, কিংস্টন থাকছে, কর্সিয়ার থাকছে।
হুম হুম
একদম র্যাম অবশ্যই আমরা আমি একটাই কথা বলবো, ডিডিআর ফাইভ হোক, ফোর হোক বা যাই সিস্টেম বিল্ড করেন না কেন, আপনাকে বলবো আপনি ভালো প্রোডাক্ট চুজ করুন, যেখান থেকেই পারচেস করুন না কেন। আমাদের এখান থেকে পারচেস করলে আপনার সবচেয়ে বড়, আপনি এখানে কেন পারচেস করবেন, আমাদের এখানে সবচেয়ে বড় যেটা ব্যাপার থাকে, আমরা কিন্তু আপনাকে ডাইরেক্ট আপনার বাজেট অনুসারে সবচেয়ে বেস্ট যা করা যায়। দেখুন সিস্টেম আপনি দশ হাজার কুড়ি হাজার টাকার মধ্যেও বিল্ড করে নিতে পারেন, পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যেও বিল্ড করে নিতে পারেন, কিন্তু ব্যাপার হচ্ছে আপনি লংজিভিটি যদি প্রেফার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করতে হবে এবং আমরা ওই প্রোডাক্টটি ইউজ করে থাকি। তো সেক্ষেত্রে আপনি নিঃসন্দেহে যদি আপনার সাথে আপনার কাছে কম্পিউটার সম্বন্ধে অত বেশি নলেজ নেই বা আপনার কাছে নলেজ আছে, আপনি প্লিজ welcome আমাদের কাছে, আপনি কিন্তু জেনুইন প্রোডাক্ট পাবেন, এটাই আমি বলবো আপনাকে বারবার। আজকে আমাদের স্টার্টিং সিস্টেম যা ছিল পঁচিশ হাজার টাকার মধ্যে রাইজেন থ্রি দিয়ে পেয়ে যাবেন, স্যামসাংয়ের মনিটর থাকবে তার মধ্যে, আর এর মধ্যে থাকছে আমাদের একটা ফুল আর জিবি ক্যাবিনেট, এর মধ্যে রাইজেন থ্রি দিয়ে পেয়ে যাবেন।
ও
এর মধ্যে আমরা মাদারবোর্ড কি ইউজ করবো, মাদারবোর্ড দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এমএসআই মাদারবোর্ড ভর্তি রয়েছে, এমএসআই, গিগাবাইট, যে কোনো মাদারবোর্ডের সাথে কিন্তু এই সিস্টেমটা আপনি বিল্ড করে নিতে পারেন, ঠিক আছে।
ভ্যারাইটি অফ ব্র্যান্ড পেয়ে যাবে, প্রত্যেকটা ব্র্যান্ডেড। হুম
যে কোনো সিস্টেমে কিন্তু আপনি এই সিস্টেমটার মধ্যে কিন্তু যে কোনো মাদারবোর্ড আপনি বিল্ড করে নিতে পারেন। আর এর মধ্যে রাইজেন থ্রি আমরা ইউজ করবো, আট জিবি র্যাম ইউজ করবো, আর এর মধ্যে ইউজ করবো two fifty six G B S S D. এরপরে চলে যাচ্ছি আমরা, এর মধ্যে কিন্তু প্রপার কিবোর্ড মাউস যেটা থাকবে ফ্রি অফ কস্ট থাকবে, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে না, কিবোর্ড মাউস এর মধ্যে ফ্রি অফ কস্ট থাকবে এবং থাকবে আপনার ওয়াইফাই রিসিভারও।
তো স্যার নেক্সট কি দেখাবেন?
নেক্সট থাকবে আমরা একটা সিস্টেম বিল্ড করব যেটা থাকবে ফিফটি টু সিক্সটি এরকম রেঞ্জের মধ্যে, আর যেটা থাকবে I five দিয়ে। সিপিইউর মধ্যে আমরা ইউজ করব একটা গিগাবাইটের মাদারবোর্ড, বা আপনি চাইলে এমএসআই ইউজ করতে পারেন। আর I five twelve জেনারেশনের সাথে আমরা এর মধ্যে একটা ইউজ করব এইট জিবি গ্রাফিক্স কার্ড, ঠিক আছে, বা ফোর জিবি যদি আপনি চান ফোর জিবি পেয়ে যাবেন, এইট জিবি গ্রাফিক্স কার্ড থাকবে, হ্যাঁ ফাইভ এইট্টি।
হুম হুম
আর এর মধ্যে আমরা ইউজ করবো সিক্সটিন জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি বা চারশো আশি crucial gen four S S D, হুম eight GB গ্রাফিক্সের সাথে আপনার ফোর এইটি জিবি এসএসডির সাথে সিক্সটিন জিবি র্যামের সাথে কিন্তু এই সিস্টেমটা পুরো পেয়ে যাবেন আপনি এইট জিবি গ্রাফিক্স কার্ডের সাথে কিন্তু। আর এর মধ্যে থাকবে একটা এমএসআই মনিটর, ঠিক আছে, এমএসআই মনিটর মাত্র সিক্সটি থাউজেন্ডের মধ্যে আপনি এই সিস্টেম বিল্ড করতে পারবেন। আরও একটা সেট আপ, এটা থাকবে রাইজেন ফাইভের সাথে ছাপ্পান্নশো জিটি দিয়ে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডির সাথে আপনার গিগাবাইটের পাঁচশো পঞ্চাশ মাদারবোর্ড থাকছে এর মধ্যে।
হেভি লুক আছে কিন্তু। হুম
যারা ট্রেডিং পারপাস ইউজ করতে চায় তারা কিন্তু এর মধ্যে আরও মনিটর অ্যাড করতে পারবেন, একটা দুটো তিনটে মনিটর এর মধ্যে উইদাউট গ্রাফিক্সও অ্যাড করতে পারবেন, এরকম অপশন রয়েছে। আপনি যদি গ্রাফিক্স কার্ড ছাড়াও এই সিস্টেমটার মধ্যে বিল্ড করতে চান করতে পারবেন। আর এর মধ্যে দুখানা তিনখানা মনিটর দিয়ে আপনি যারা ট্রেডিং পারপাস ইউজ করছেন তারা খুব নিঃসন্দেহে এই সিস্টেমটা বিল্ড করতে পারেন। যারা এর মধ্যে দাম কি থাকছে, আপনার সিস্টেমের দাম থাকছে আপনার ছাপ্পান্নশো জিটি দিয়ে ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি দিয়ে আপনি বিল্ড করতে পারবেন, যেটা বাইশ ইঞ্চি মনিটরের সাথে আপনি পেয়ে যাবেন মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডের মধ্যে। আর এই সিস্টেমের মধ্যে যারা গ্রাফিক্স কার্ডও যদি এক্সট্রা এর মধ্যে লাগাতে পারেন, আরও দুখানা তিনখানা মনিটর আপনি এর মধ্যে অ্যাড করতে পারবেন। যে সেটা সেটিংসের ব্যাপার আছে, আমরা ওটা কমপ্লিট করেই আপনাকে দেখিয়ে দেবো কীভাবে আপনি করতে পারবেন। এর মধ্যে টোটাল আপনি কিবোর্ড মাউস যা আছে ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন। এরকম ধরনের সেট আপ পারচেস করতে হলে অবশ্যই আমাদের এখানে ভিজিট করতে পারেন, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাজাজ কার্ড, ইএমআই ফ্যাসিলিটি আমাদের কাছে ওপেন রয়েছে, ক্রেডিট কার্ডও আপনি চুজ করতে পারেন বা এইচডিএফসি ফাইন্যান্সও অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, তো কোনো অসুবিধাই নেই, ইএমআই পেয়ে যাবে, অসুবিধা নেই।
এইচডিএফসি ফাইন্যান্সের ফিফটি কিলোমিটার রেডিয়াসের মধ্যে আপনি রেডি আপনি পেয়ে যাবেন। আর এই সিস্টেম যদি আপনি বলেন যে দাদা কী কী পারপাস ইউজ করতে পারবো, এই সিস্টেমে কিন্তু যারা হালকা ফুলকা এডিটিং করতে চান বা ভিডিও এডিটিং যদি করতে চান, হালকা ফুলকা এর মধ্যে রেডি হবে এবং ভালো রেডি হবে।
হুম
ছাপ্পান্নশো জিটি দিয়ে আপনার পাঁচশো পঞ্চাশের মাদারবোর্ডের সাথে ভালোই রেডি হবে। আর এই সিস্টেমের মধ্যে কিন্তু আপনি কিবোর্ড মাউস পুরো ফ্রি অফ কস্ট ভালো কিবোর্ড মাউস পেয়ে যাবেন। আর জিবি এন্ড স্পোর্টসের কিবোর্ড মাউস আপনি কিন্তু ফ্রি অফ হ্যাঁ ফুল সেট আপ আপনি পেয়ে যাবেন।
হুম হুম ফুল সেট আপ।
যারা চারটে মনিটরের সাথে একটা ট্রেডিং সেট আপ বানাতে চান তাদের জন্য বলবো আপনি বাজেট কীরকম কী রাখবেন। যেহেতু আপনি ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করবেন সেক্ষেত্রে আপনাকে বলছি, আপনি যদি চারটে মনিটরের সাথে এই সিস্টেমের জায়গায় আপনার ওই পাঁচশো পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ মাদারবোর্ড ইউজ করি আমরা, বা রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়েই আমরা ইউজ করলাম, যদি চারটে মনিটর আমরা ইউজ করতে হয়, আমাদের কিন্তু পারপাস থাকবে এখানে অনলি ট্রেডিং, যেটা হচ্ছে আপনার আমাদের লংজিভিটিও মাথায় থাকবে, প্লাস আমাদের মাথায় রাখতে হবে যে চারটে মনিটর ভালোভাবে ডিসপ্লে হোক এবং আমার ট্রেডিংটা যেন ফাস্ট এবং স্মুথ কাজ করে। সেক্ষেত্রে আমরা কি ইউজ করব, অনেকেরই কোশ্চেন থাকে। তো এই ধরনের কোশ্চেন জেনুইনলি অনেকেরই থাকে এবং যাদের নলেজ নেই তাদের তো বেশি অসুবিধা হয়, কিন্তু ট্রেডিংয়ের সম্বন্ধে তার নলেজ অনেক ভালো আছে। আপনি আপনার জায়গায় নলেজ অবশ্যই বেশি, হয়তো আমার জায়গায় আপনার নলেজ কম, তাহলে কোনো অসুবিধা নেই, আপনি আমাদের এখানে ভিজিট করতে পারেন। আমরা যদি চারটে মনিটর ব্র্যান্ডেড ইউজ করি, যেমন হচ্ছে Samsung seven twenty seven inch আমরা ইউজ করলাম, স্যামসাংয়ের সাতাশ ইঞ্চ মনিটর ন থেকে দশ হাজার টাকা দাম রয়েছে, আইপিএস অবশ্যই। যদি কেউ কার্ভে যেতে চান কার্ভেও নিতে পারেন, কিন্তু লংজিভিটি আমি প্রেফারেন্স করবো আপনাকে ফ্ল্যাট নেওয়ার। সাতাশ ইঞ্চি মনিটর চারটে যদি আমরা ইউজ করে থাকি মোটামুটি দশ করে চল্লিশ হাজার টাকা, এবং আমাদের হাতে থাকছে সিক্সটি থাউজেন্ড যদি ওয়ান লাখ বাজেটের মধ্যে হয়, বা তার থেকে যদি আমরা কিছু কম করতে পারি সেই হিসেবেও যদি আমরা করি, আমরা Ryzen five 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 double zero যেতে পারি। হ্যাঁ, ওয়ান লাখ বাজেটের মধ্যে Ryzen five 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 double zero যেতে পারি, এবং একটা আমরা মিনিমাম অ্যাটলিস্ট ডিডিআর ফাইভের গ্রাফিক্স কার্ডের সাথে এই সিস্টেমটা বিল্ড করতে পারি, যেখানে আমরা চারটে মনিটর ইজিলি ইউজ করতে পারবো এবং স্ট্যান্ড ফ্যান যেগুলো রয়েছে হেভি টোয়েন্টি সেভেন ইঞ্চ সাতাশ ইঞ্চ যদি আমরা স্যামসাং ইউজ করি অবশ্যই স্ট্যান্ড আমাদেরকে হেভি ইউজ করতে হবে। আমাদের System Setting নামে যে চ্যানেল আছে, বিভিন্ন জায়গায় ওখানে বিভিন্ন ধরনের আপনার সেট আপ গাইড এবং সেট আপ সম্বন্ধে বলা থাকে। আপনি অ্যাসেম্বল যদি আমাদের কাছ থেকে পার্টস নিয়ে বা আমাদের এখান থেকে অ্যাসেম্বল করতে পারেন, বা আপনি পার্টস যদি অন্য কোথাও থেকেও পারচেস করেন, আমাদের সিস্টেম সেটিংসে বিভিন্ন ধরনের অ্যাসেম্বল ভিডিও আছে, আপনি ওটা ফলো করেও আপনি নিজেও অ্যাসেম্বল করতে পারেন। তো এই সেটআপটার মধ্যে আমরা ষোলো জিবি আর র্যাম ইউজ করবো, আর ইউজ করবো এই সেটআপটার মধ্যে একটা পাঁচশো বারো জিবি একটা এনভিএমই যেটা ক্রুশিয়ালের মধ্যে থাকবে, ষোলো জিবি র্যাম যেটা আমরা ইউজ করবো হয় ক্রুশিয়াল নয় এক্সপিজি নয় কর্সিয়ার, এই তিন চারটে ব্র্যান্ডের মধ্যে, বা যে স্কিল রয়েছে বা টিম গ্রুপস রয়েছে, হ্যাঁ এই তিন চারটে ব্র্যান্ডের মধ্যে কিন্তু আমরা ইউজ করবো। প্রেফারেন্স আমার তরফ থেকে এক্সপিজি বা কর্সিয়ার এগুলো আপনি প্রেফার করতে পারেন। আট আট ষোলো নিতে পারেন ডিডিআর ফোরে যারা বানাচ্ছেন। আর যদি ডিডিআর ফাইভে হয় যদি ডিডিআর ফাইভে হয় অবশ্যই আমাদের প্রসেসরের দাম বেড়ে যাবে, সেক্ষেত্রে আপনি ইন্টেলেও প্রেফারেন্স করতে পারেন। ইন্টেলে আপনি I three twelve নিতে পারেন বা I three ten দিয়েও বানাতে পারেন। I three twelve দিয়ে বানিয়ে নিলে ভালোভাবে চলবে আপনার। I three twelve দিয়ে যেটা হচ্ছে বারো একশো এফ প্রসেসর রয়েছে, ওটার অবশ্যই ইন্টেলে প্রচুর প্রাইস আপ ডাউন হওয়ার ক্ষেত্রে প্রবলেম হচ্ছে প্রাইস সম্বন্ধে, কিন্তু আপনি যদি ডিডিআর ফাইভের র্যামেরও দাম বেড়েছে অনেক আজকের ডেট অনুযায়ী, হ্যাঁ প্রাইস প্রচুর আপ ডাউন হয়ে থাকে।
প্রাইস তো আপ ডাউন হয়েই থাকে। হুম হুম
সেক্ষেত্রে এক্স্যাক্ট প্রাইস আমরা এই ভিডিওতেও প্রত্যেক প্রোডাক্টে একদম এক্স্যাক্ট প্রাইস আমরা দিতে পারছি না। আপনাকে একটা অ্যাপ্রক্স গাইড যদি হিসেবে দেওয়া হয়, I three twelve জেনারেশনের সাথেও একটা আপনি four G B at least D D R ফাইভের গ্রাফিক্স কার্ড এর মধ্যে যেটা সাত আট হাজার টাকার মধ্যে রেডি করতে পারেন।
হুম
হ্যাঁ, বা এই সেট আপটার মধ্যে যদি আরও কিছু কেউ যদি বাড়িয়ে যদি এক লাখ কুড়ি কোটি যারা হেভি এডিটিং বা গেমিং পারপাস যদি যেতে চান, তাহলে আপনি এর মধ্যে একটা থার্টি সিক্সটি ইউজ করতে পারেন, বা ফোরটি সিক্সটি বা ফিফটি সিক্সটি। ফিফটি সিক্সটি হলে তিরিশ হাজার টাকা মতো অ্যাড করে রাখুন, আর যদি আপনার ফোরটি সিক্সটি হয় আট হাজার টাকা মতো, আর যদি থার্টি সিক্সটি হয় ছাব্বিশ হাজার টাকা সামথিং কিছু অ্যাড করে চলতে হবে আপনাকে গ্রাফিক্সের দাম। আর এই সেট আপটার মধ্যে কিন্তু প্রপার আপনি গেমিং করতে হলে অবশ্যই মিনিমাম আপনাকে ডিডিআর ফাইভের সাথে I seven বারো সাতশো কে বা বারো সাতশো বারো সাতশো কে আপনি কে আপনাকে ইউজ করতে হবে। এর মধ্যে কিন্তু ইউজ করতে হবে একটা ভালো সাতশো ষাট চিপসেট, not ছশো দশ। এর মধ্যে কিন্তু ছশো দশের মধ্যেও আপনি চাইলে বিল্ড করতে পারবেন। এই সিস্টেমটা এক লাখ তিরিশ ফিরিশ যাবে, কিন্তু এর মধ্যে আপনাকে অ্যাটলিস্ট সাতশো ষাট চিপসেটের মাদারবোর্ড ইউজ করতে আমি প্রেফার করবো। এর মধ্যে আপনি এমএসআই বাম্বার ইউজ করতে পারেন, গিগাবাইট গেমিং প্লাস ইউজ করতে পারেন, যেটা হচ্ছে আপনার সিস্টেমটা ভালো চলতে সাহায্য করবে, এবং ইনবিল্ড ওয়াইফাই এগুলো তো ফিচার্স রয়েছে, ওয়াইফাই ব্লুটুথ। আর টু চ্যানেল র্যাম নিলেই যথেষ্ট। এবার যদি ফোর চ্যানেল দিয়ে কেউ নিতে চান, গেমিং প্লাস ওয়াইফাই রয়েছে, সেগুলোতে যেতে পারেন। মাদারবোর্ডে চার পাঁচ হাজার টাকা এক্সট্রা পড়বে, চার চার পাঁচ হাজার টাকা এক্সট্রা পড়বে, আপনার সিস্টেম খুব ভালোভাবে চলবে। আর আমরা প্রেফার করি সাতশো ষাট, মিনিমাম সাতশো ষাট, যে এমই ডিডিআর ফাইভ এমএসআই, যেমন এমএসআই প্রো বি সাতশো ষাট এমই ডিডিআর ফাইভ মিনিমাম, কিন্তু আপনার যদি কে সিরিজ দিয়েও প্রসেসর দেন, মিনিমাম প্রসেসর আপনার মিনিমাম মাদারবোর্ড এটা হওয়া উচিত, হুম, যাতে আপনার সিস্টেম আরও ভালো চলে।
হুম হুম
সেই জন্য এই সিস্টেমটা থাকলো তাহলে এক লাখ তিরিশ মতো I seven বারো সাতশো কে দিয়ে সিক্সটিন জিবি আপনার। এবার র্যাম ওর মধ্যে আপনাকে থার্টি টু জিবি ইউজ করতে হবে। অবশ্যই আমি বলবো আপনাদের র্যাম যখন D D R five thirty two G B নেন, ডুয়েল চ্যানেল র্যাম ইউজ করবেন। Dual channel RAM means sixteen into six two, যেটা হচ্ছে ওয়ান কিটের মধ্যে আপনার চলে এলো।
ওকে,
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার আমি প্রত্যেক ভিডিওতেই বলি বারবার, dual channel dual kit RAM use করুন, সিস্টেমের পারফরমেন্স কিন্তু মানে অনেক গুণ বেটার হবে, ঠিক আছে। সাতশো ষাট যেটা গিগাবাইট বললাম আমি, ওটা এটা এটাতে কিন্তু আপনার জেন ফোর এনভিএমই সাপোর্ট করবে। আর যদি আপনি গিগাবাইট বা এমএসআই এর আপনার ওই মাদারবোর্ডে গিগাবাইটের যে একটা নতুন মাদারবোর্ড লঞ্চ হয়েছে, যেটা প্রায় সাতশো ষাটে জেন ফাইভ পাচ্ছেন আপনি, ওই মাদারবোর্ডটা আমরা কালকে একটা সিস্টেম বিল্ড করেছি, দেখলাম মাদারবোর্ডটা খুব ভালো, আন্ডার বাজেট। হ্যাঁ, গেমিং ওয়াইফাই সিক্স ই মাদারবোর্ডটার নাম গিগাবাইটের, যেটা হচ্ছে অ্যাপ্রক্স আপনার তেরো হাজার টাকা মতো দাম আসছে, বারো থেকে তেরো হাজার টাকা মতো দাম আসছে। আর প্রাইস আপ ডাউন হতেই থাকে যখন যেরকম দাম থাকে। এর মধ্যে আপনি sixteen into two dual channel support করছে র্যাম, এবং এই সাতশো ষাটেরগুলোতেও কিন্তু এই সিক্স ফিফটি রয়েছে। হ্যাঁ, সাতশো ষাট এম এটাও কিন্তু আপনার ডুয়েল চ্যানেল সাপোর্ট করবে, জেন ফোরে রয়েছে। আর জেন ফাইভ যারা একটু আপডেট করে রাখতে চান, জেন ফাইভ দিয়ে আপনি সেট আপটা বিল্ড করতে পারেন, যেখানে আপনার পারফরমেন্স কিন্তু হিউজ পারফরমেন্স বেরিয়ে আসবে, ঠিক আছে। থার্টি সিক্সটি দিয়ে হলে তো নিঃসন্দেহে বারো জিবি গ্রাফিক্স সাথে একদম চোখ বন্ধ করে নিতে পারেন। আর ফিফটি সিক্সটি এগুলো তো রয়েছে, ফোরটি সিক্সটিও রয়েছে, আট জিবি আট জিবি গ্রাফিক্সের সাথে সব কিছুই ধরনের পেয়ে যাবেন।
সব কিছু পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। হুম হুম
যারা বিল্ড করতে চাইছেন তারা সকাল সকাল ভিজিট করবেন, আমাদের দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, আর হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে, হাই লিখুন, আপনি অটোমেটিক লোকেশন পেয়ে যাবেন। যদি কারো বাজাজ কার্ড থাকে, overall India base Bajaj card E M I, কিন্তু রেডি বাজাজ কার্ড থাকতে হবে।
EMI হয়ে যাবে,
একটাই কথা বলবো, অবশ্যই দশ হাজার টাকার গেমিং সেট আপের মধ্যে মাথা লাগাবেন না, সিস্টেম আপনাকে কিন্তু ভালোই বানাতে হবে, না হলে গেম ওরকমই চলবে।
একদমই তাই,
এবার যারা চালানোর, আমি এরকমও দেখেছি I five third generation দিয়েও ভালো এডিটিং করে বেরিয়ে যাচ্ছে, অনেকেই আছে। তো যারা চালানোর তারা চালিয়ে নেয়, পারফরমেন্স আপনার গেম ইউজ করার জন্য সেটিংস ডাউন করে, তা সেই হিসেবে চালানো যায়। তো আমি বলবো আপনাকে অবশ্যই আপনি একটা ভালো সেট আপ এবং যাতে লং টাইম চলে সেই ধরনের মাথায় রেখে চলুন। আর যদি বলেন দশ পনেরো হাজার টাকার মধ্যে সেট আপ বা কুড়ি হাজার টাকার মধ্যে, ওগুলো আমাদের কাছে রেগুলার অ্যাভেলেবেল থাকে। তো ওগুলো নেওয়ার জন্য আপনাকে কিছু মাথা না লাগিয়ে চুপচাপ চলে আসবেন, আপনাকে আমি সবচেয়ে বেস্ট যা হয় সাজেস্ট করে দেওয়া হবে।
সাজেস্ট করে দেওয়া হবে।
যদি ব্র্যান্ডের ওপরে যেতে চান, আমাদের কাছে কিন্তু মনিটর বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এমএসআই পেয়ে যাবেন, এমএসআই রয়েছে, স্যামসাং রয়েছে, ফ্রন্টেক রয়েছে, বেনকিউ রয়েছে, এলজি রয়েছে, ডেল রয়েছে, এসার রয়েছে, সব ধরনের কিন্তু পারফেক্ট ব্র্যান্ড আপনি পেয়ে যাবেন।
কি চাই বলো, সব কিছু পেয়ে যাবে, একদমই তাই।
এরপরে ক্যাবিনেটের মধ্যেও তো দেখতে পাচ্ছেন অ্যারোকুল রয়েছে, ক্লারিয়ন রয়েছে, এখানে ফ্রন্টেক রয়েছে, কোকো স্পোর্টস রয়েছে, এন্ড স্পোর্টস রয়েছে, বিভিন্ন ধরনের কুলার মাস্টার রয়েছে, বিভিন্ন ধরনের ক্যাবিনেট আপনি কিন্তু পেয়ে যাবেন।
ভ্যারাইটি অফ ক্যাবিনেট দেখো, কি চাই বলো। ও আমি তো গেমিং দেখো, ও হেভি হেভি।
ওখানে গ্যামডিয়াসও পেয়ে যাচ্ছি আমরা, ট্যাগ, একদম হেভি হেভি ক্যাবিনেট। ওপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এন্ড স্পোর্টসের সাইপার জি থ্রি জি সেভেন কিন্তু অলরেডি ইন স্টক রয়েছে।
সবাই গিফট কি আছে বলো,
এই হাতে ধরে রাখছি, প্রত্যেকের লাইক কমেন্ট শেয়ারের ওপরে কিন্তু থাকবে অবশ্যই free of cost gift, free of কস্টই হয় দাদা।
একদম ফ্রিতে।
লাইক কমেন্ট শেয়ারের ওপরে কিন্তু থাকছে গিফট। টোটাল আপনি এই গিফটটা পাবেন, এই স্পিকারটা পাবেন টোটাল দশজন। ঠিক আছে দাদা, নেক্সট ভিডিওতে দেখানো হবে কে দশজন এই গিফটটা পেলো।
তো চলো ফুল ভিডিও দেখো।
দেখুন সিস্টেমের মধ্যে আমরা দেখলাম র্যাম কি ইউজ করবো, এসএসডি কি ইউজ করবো, ক্যাবিনেট কি ইউজ করবো দেখলাম, এন্ড স্পোর্টস রয়েছে, বিভিন্ন ধরনের ক্যাবিনেট দেখলাম, মাদারবোর্ডও আমরা দেখলাম। আমরা পাওয়ার সাপ্লাই, যেটা একটা ভাইটাল পয়েন্ট, আমরা ওটা মিস করে গেছি। তো আমরা পাওয়ার সাপ্লাই কীরকম ধরনের আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম হুম
পাওয়ার সাপ্লাই দেখুন, আপনি চারশো পঞ্চাশ টাকার পাওয়ার সাপ্লাই দিয়েও কিন্তু একটা সিস্টেম অন করে দেওয়া যায়, ঠিক আছে।
দেখো,
তো সবসময় মাথায় রাখবেন ভালো পাওয়ার সাপ্লাই ইউজ করার। ভালো পাওয়ার সাপ্লাই অবশ্যই এখানে যত সিস্টেম রয়েছে আমরা মিনিমাম কিন্তু কুলার মাস্টার ইউজ করে থাকি। কুলার মাস্টার, এন্ড স্পোর্টস রয়েছে, এমএসআই রয়েছে, হ্যাঁ গ্যামডিয়াস রয়েছে, ঠিক আছে।
এর মধ্যে ব্র্যান্ড পেয়ে যাবে, ভ্যারাইটি অফ ব্র্যান্ড,
বিভিন্ন ধরনের আপনি কিন্তু ভালো কোয়ালিটির এসএমপিএস দিয়ে কিন্তু নিজের সিস্টেম বিল্ড করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার একদম নিঃসন্দেহে আপনি পারচেস করতে পারেন। যেটা আপনার এক একটা কুলার মাস্টারের যেমন এসএমপিএস হলে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকে দাদা, একদম চোখ কান বন্ধ করে খুব ভালোভাবে চলে, কোনো চিন্তা নেই।
তো কোনো চিন্তাই নেই, ফাইভ ইয়ার্স ওকে।
এবং আপনাদের জন্য আমাদের এখানে সাজানো রয়েছে সার্ভিস সেন্টার, যেখানে আপনার যদি কখনো সিস্টেমে কখনো কিছু প্রবলেম হয়, সেই সার্ভিস সেন্টার আপনি আমাদের জাস্ট পাশেই কয়েকটা বিল্ডিং পরেই সার্ভিসও আপনি পেয়ে যাবেন।
তোরা কিন্তু সার্ভিসও হয়ে যাবে ইজিলি।
তো আপনি আমি সার্ভিস সেন্টার এবং আমাদের যে অফিস অবশ্যই ওখানেও নিয়ে যাচ্ছি। তো নমস্কার বন্ধুরা, আমরা System সেটিংসের আমরা এখন গোডাউন এবং যে আমাদের অফিস বা সার্ভিস সেন্টার রয়েছে ওখানে আমরা চলে এসেছি। এটা আমাদের গোডাউন।
আর এখানে তো প্রচুর স্টক।
হ্যাঁ হ্যাঁ, স্টক স্টক সবসময় অলওয়েজ থাকে। সিস্টেম সেটিংসে এটাই আপনাকে বলবো, আপনাদের জন্য স্পেশালি চিন্তা করে আপনার স্টকের সাথে সাথে সার্ভিস সেন্টারও আমরা রেডি করে রেখেছি। আপনাদের কখনো কোনো রকম সমস্যা হলে সিস্টেমের আপনারা এখানে হ্যাঁ, প্রপার সার্ভিস আপনি পেয়ে যাবেন এবং সেটা আপনার আন্ডার ওয়ারেন্টি প্রোডাক্ট হোক বা উইদাউট ওয়ারেন্টি প্রোডাক্ট হোক, আপনারা এখান থেকে প্রপার আপনার ডেস্কটপ ল্যাপটপ সার্ভিস পে করতে পারবেন এবং রিপেয়ার করে নিতে পারবেন।
সার্ভিস ওখান থেকে হয়ে যাবে ইজিলি।
সব ধরনের সুবিধা আপনার জন্য রয়েছে। তো সিস্টেম সেটিংস এই জন্যই আপনাদের কাছে এতদিন চলছে, আপনাদের ভালোবাসাতেই চলছে। আর সিস্টেম সেটিংসে আপনি একদম নিঃসন্দেহে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বাড়ি যেতে পারবেন।
বাড়ি যান। Okay sir, thank you so much time দেওয়ার জন্য।
ধন্যবাদ।
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
Response अच्छा ही है सब में। कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है। ये।
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।